হুম, এইবার দেখি তুমি কোথায় যাও, তোমার পেছনে কি আছে এবার আমি সুন্দর করে দেখব। হুম হুম আজকে তুই কোথায় যাস আর না যাস সব আমি বুঝতে পারবো। তোর পিছে গ্লাস বেঁধে দিয়েছি, কোথায় যাস আজ আমি দেখছি, দাঁড়া।
ও শিট, এতক্ষণ লাগে আসতে? হ্যাঁ, সে রাত থেকে ফোন দিচ্ছি, বলে আসতেছি আসতেছি, এখন সকাল হয়ে গেল, তবু আসার কোনো খোঁজই নেই। বুঝতে পার,
তুমি আসছো?
আরে তোমার আসতে এত দেরি হয়?
আরে বলো না, ওই বুড়োটাকে তো ঘুম পাড়িয়ে তারপর তো আসতে হবে, সব সিস্টেম করে এই যে সব টাকা গহনা নিয়ে তারপর তো আসতে হবে, তাই না? এ ধরো নিয়ে আসছি।
ও বাহ, আরে ওইটা খোলো খোলো খোলো, এটা খোলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলতেছি। আরে
আরে বাহ, কত টাকা, সোনা কত! হ্যাঁ দাও দাও দাও।
আরে না না, কেউ দেখেনি।
আচ্ছা কেউ দেখেনি তো? আচ্ছা তাহলে ভালোই হলো। এই বুড়োটাকে আবার বুঝিয়ে আসতে হয়, বুড়োটাকে মেরে দিতে পারলে না?
আরে ফাঁকি দিয়ে আসছি, বুঝিয়ে আসবো কেন, বোঝো নাই? হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে বেশিক্ষণ না দেরি করে চলো আমাদের জায়গায় আমরা পৌঁছে যাই।
হ্যাঁ ঠিক আছে, তাদের চলো, কিন্তু না থাকো, চলো চলো চলো।
হ্যাঁ ঠিক আছে চলো।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া। কিরে, হ্যাঁ খুব ধান্দাবাজি শিখেছিস না? হুম, হ্যাঁ এগুলো দে।
এই আপনি আপনি এভাবে কি কিভাবে আসলেন? আপনি কিভাবে জানলেন আমি চলে এসেছি? হ্যাঁ, আপনি কিভাবে জানলেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি করে কিভাবে।
কিভাবে বুঝতে পারছিস না? হ্যাঁ, আরে তুই তো একটা ধান্দাবাজ মহিলা। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় অ্যাপেয়ার করে বেড়াস। একে বিয়ে করে ওর সম্পদ লুটে তারপর আরেকজনকে বিয়ে করিস, তারপর আরেকজন সম্পদ লুটে আরেকজনকে বিয়ে করে, তোর ব্যবসা। আর ধরার জন্যই আমি হাত পেতে রেখেছিলাম। আর আমি তো জানি তোর মতো মেয়ে, এত সুন্দরী একটা কচি কাঁচা মেয়ে, আমার মতো বুড়োরকে বিয়ে করে তুই ঘর সংসার করতে এসেছিস না কি করতে এসেছিস আমি খুব ভালো করে জানি। তুই কি মনে করেছিস আমি বুঝিনি? আর এই কারণে বাসর রাতেই আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরে এই দেখ
আরে।
তোর শরীরের সঙ্গে এই যে গ্লাসটা বেঁধে রেখেছিলাম, আর এটা তুই যখন পার হয়েছিস না তখনই ঢাং করে আওয়াজ হয়েছে। আমি তো চেতনই ছিলাম, আর তখন আমি তোর পিছে পিছে রওনা দিয়েছি যে আজকে তোকে তো ধরবই, তোকে তো পুলিশে দেবই, আর তোর এই যে নাগর না কোন।